গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে 30 তারিখ বুধবার। আজকে সকাল থেকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। আমার স্নান টান হয়ে গেছে, আজকে একটু আগেই করে নিয়েছি। তার কারণ হচ্ছে আমার নিউজের আজকে কিছু কাজ আছে, তো একটু সকাল সকালই বেরোতে হবে। তো সেই জন্য সকাল সকাল বেরোতে হবে মানেও এখন 10:30 বেজে গেছে, 10:40 বাজে। তো চলো এবার রেডি হয়ে নিই, আর তোমরাও আমার সঙ্গে চলতে থাকো কিছুটা পথ। তো এই চলো রেডি হয়ে গেছি আমি, এখন বেরোবো। আমার ব্রেকফাস্টও হয়ে গেল, এখন বেরোবো। তো চলো এবার যাওয়া যাক। কাজ সকাল থেকে না প্রচণ্ড রোদ, মাঝে মাঝে হাওয়া আছে, কিন্তু হাওয়া থাকলেও রোদের তাপটাও অনেক। আমি এসেছিলাম রাজাবাজার এলাকায়, ওখানে নিউজের কাজ ছিল আমার। এবার কী নিউজের কাজ বা কী বৃত্তান্ত সেটা আমি তোমাদের পরে কোনো এক সময় শেয়ার করব। আপাতত এই কাজ হয়ে গেছে, এবার আমি ফিরবো বাড়িতে। চলো যাওয়া যাক। নিউজের কাজ কমপ্লিট করে আমি একটুখানি দূরে, এটা হচ্ছে তোমরা কে কে চিনবে আমি জানি না, এটা হচ্ছে নারকেলডাঙ্গা এরিয়া ষষ্ঠীতলার কাছাকাছি। এখানে একটা চিলড্রেন্স পার্ক আছে। তো আমি বিয়ের আগে এই দিকটা বিভিন্ন প্রেসেও আসতাম, বিভিন্ন কাজে আসতাম। তো আজকে আমি নিউজ করে করে না তারপরে একটু টায়ার্ড লাগছিলো, তো আমি আর যিনি নিউজ করছিলেন উনি দুজনে এখানটা এসে বসলাম, কারণ আমাদের আরেকজন আসবেন, ওনার সঙ্গেও একটু কাজ মানে দরকার আছে, উনি নিউজ সংক্রান্ত ব্যাপারেই একটু কাজে আসবেন। তো আমি মানে যেটা তোমাদের বলতে চাইছি সেটা হচ্ছে, এখানে বসার পর আমি দেখছি যে এখানে কয়েকটা বাচ্চা খেলছে। বহুদিন পর আমি এই ছবিটা দেখলাম, কারণ এখনকার বাচ্চারা তো একদমই খেলে না। আমাদের সময় আমার পাড়ায় আমাদের জেনারেশনটাই লাস্ট যারা আমরা খেলেছিলাম কুমিরডাঙ্গা, ছোঁয়াছুঁয়ি বা এলাটিং বেলাটিং শৈল, এসব নানান খেলা আমরা খেলতাম। কিন্তু আমার জেনারেশনের পর আমি কোনো বাচ্চাকেই আর আমাদের পাড়ায় খেলতে দেখিনি।
তো আমি অনেকদিন পর এখানে এসে দেখছি কয়েকটা বাচ্চা খেলছে, এত ভালো লাগছে যে মানে আমি সবসময় চাই আমার পরের জেনারেশন যারা এখন বড় হচ্ছে তাদের মধ্যে যেন এই খেলাটা থাকে। মানে কেরিয়ারিস্ট তো সবাই হওয়া হবে বা হওয়াটাই ভালো, আগেও সেরকম ছিল, আগে যে ছিল না তা তো নয়, কিন্তু ওদের মধ্যে যেন এই শৈশবটা থাকে। ওরা বড় তো একটা সময় হয়ে যাবেই, শৈশবটা আর থাকবে না, কিন্তু এই শৈশবে এই যে খেলাধুলোর সময়টা, এটা যদি থাকে খুব ভালো লাগে। দেখো ওরা ওখানে এই যে খেলছে, তোমাদের আমি ওদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি ওদেরকে দেখলে তোমাদেরও তোমাদের ছোটোবেলাটা মনে পড়বে এবং ভালো লাগবে। চলো কাজ হয়ে গেছে, এখন বাজে দুপুর 1:30। এবার তো বাড়ি যেতে হবে। এখন বেলেঘাটাতেই যাব, কারণ আমার আবার একটা ক্লাসও আছে, ওটা করে তারপর রাত্রে বেলঘরিয়া। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। তো এই আমি কিছুক্ষণ আগে বাড়িতে এসে জাস্ট একটু শুয়েছিলাম, কারণ বাইরে না এত রোদের তাপ যে আমার শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো, একটু না শুলে ভালো লাগছিল না। মা বললো আগে খেয়ে নে, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছা করছিল না তখন, ওই জন্য এসে একটু শুয়ে নিলাম। আর বাড়িতে এসে একটু দইয়ের ঘোল খেয়েছিলাম, খেয়ে দিয়ে এই শুয়েছিলাম। তো এবার মা গেল খাবার বাড়তে, এখন যাব গিয়ে লাঞ্চ করব। আজকে তোমাদের দেখাবো যে আজকে আমি কি লাঞ্চ করব। চলো, আজকে কি কি রান্না করেছো গো?
আজকে কালিয়া, মাছের কালিয়া,
আজকে হয়েছে দই কাতলা, এটা কি কাঁচকলা বাটা, এটা লোটে মাছ, এটা হয়েছে টকের ডাল, আর এখানে একটু চাটনি, চাটনিটা আগেরই করা, আর এই ভাত।
কাঁচকলা বাটা, লোটে মাছ, ডাল, টক ডাল, চাটনি।
কি বললে?
কাঁচকলা বাটা খা,
আমি কাঁচকলা বাটা খাই
একটু খেয়ে দেখ।
না, তোমরা খাও। তো চলো এবার খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই খাওয়া দাওয়া করে আসলাম। আজকে কিন্তু মাছগুলো ভীষণ ভালোই হয়েছিল খেতে। কাঁচকলা বাটাটা মা খাওয়ার জন্য জোর করছিল, কিন্তু আমি তো ভেজ খুব একটা ভালো লাগে না, ভেজিটেবল খুব একটা খাইও না, তো ওই জন্য আমি মাছটাই খেলাম আর ডাল খেলাম। তো ডালটা আমি রোজই খাই, ভালো লাগে। আর মাছটা, দুটো মাছই খুব ভালো হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাইরের ওয়েদারটাও বেশ ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, একটু হাওয়া আসছে ভালো। এখন আমি একটু আমার ম্যাগাজিনের কাজ করব বসে বসে, কাজগুলো করে নিই, তারপরে আবার আসছি।
গরম লাগছে, একটা ভ্যাপসা গরম। আমি তো একটু রেস্ট করলাম, মানে প্রথমে ম্যাগাজিনের কাজগুলো করলাম, তারপরে একটু রেস্ট করলাম। করতে করতে আমার স্টুডেন্টরা চলে এলো, ওদের ক্লাসটা করলাম, তারপরে একটু খেলাম। এগুলো আর কিছুই ভিডিও ক্যাপচার করিনি। এখন রেডি হয়ে গেছি, বেরোবো। ওই সকাল দুপুরবেলায় যেই নিউজের কাজটা আমার হয়ে গেছিলো, একটু পেন্ডিং ছিল, ওটা এখন কমপ্লিট করব, করে ব্যাক টু বেলঘরিয়া। তো হয়ে গেল আজকের মতন বেলেঘাটা এখানকার কাজ। এবার বেরোবো, চলো যাওয়া যাক।